হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি ঝর্ণা আক্তার বলছি ভাই।
ঝর্ণা, কেমন আছেন আপনি? ভালো আছেন ঝর্ণা?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। ঝর্ণা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় ঝর্ণা?
বাড়িটা দিরাই, দিরাই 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 থাকি,
আচ্ছা, জেলা কোথায় এটা?
সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা ঠিক আছে, সিলেটের মেয়ে। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে ঝর্ণা?
আমার ফ্যামিলিতে আমার আব্বু আম্মু নাই, মারা গেছে। দাদির কাছে থাকি, ছোট একটা ভাই আছে। আর আমি
আচ্ছা, তো ঝর্ণা কি করেন আপনি?
বাসাতে কাজ করি। আগে দাদি কাজ কাম করে খাওয়াইতো, এখন দাদি একটু বয়স্ক, পারে না, আমি নিজেই কাজ কাম করে খাই।
আচ্ছা, ঝর্ণার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে ঝর্ণার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ঝর্ণার সাথে। তো ঝর্ণা, আপনি নিজে এখন কাজ বাজ করে সংসার চালাচ্ছেন, এই তো?
জি জি।
আচ্ছা, ঝর্ণার লেখাপড়া কত দূর করছেন আপনি?
ভাই বেশি লেখাপড়া করি না, থ্রি পর্যন্ত পড়ছি মাদ্রাসায় সামান্য।
আচ্ছা, তো আপনার ভাই কি করে বর্তমানে?
ভাই ছোট, মাদ্রাসায় লেখাপড়া করে, এতিম মাদ্রাসায় দিছি।
মাদ্রাসায় পড়াশোনা করতেছে, ঠিক আছে। তো আপনার আত্মীয় স্বজন আর কেউ নাই আপনাদেরকে দেখার মতো?
না, কাকা আছে, বিয়ে করে কোনখানে থাকে এটা জানি না, আর ঠিক ঠিকও নেই।
আচ্ছা, তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না ভাই, ভাড়া নিয়ে থাকি।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, তো একটা অবিবাহিত মেয়ে যে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
ভাই আইছি ভালো মনের মানুষের জন্য, ভালো একজন মনের মানুষ পাইলে জীবন সাথী বানিয়ে নেবো, টাকা পয়সা চাই না, সারা জীবনের জন্য একজন মনের মানুষ পাই।
আচ্ছা, একটা মনের মানুষ পাইলে কি এখন বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ভালো মনের মানুষ হলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
ভাই ফোন নম্বরও করবে, ফোন নম্বর।
আচ্ছা ঠিক আছে। তো এই যে ফোন নাম্বারটা দিচ্ছে, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে সবসময়?
জি জি জি।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, আমার তো মুখস্থ নেই, আপনি যদি বলে দেন তো ভালো হবে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম ঝর্ণার জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে ঝর্ণাকে পেয়ে যাবেন। Zero one double three nine zero double six nine seven four, এই নাম্বারটাই হলো ঝর্ণার। তো ঝর্ণা, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
ভাই সমস্যা একটাই, যে ভালো মনে ফোন দেবে উনি ফোন আমি চাই, আর যে খারাপ দূর ভাবে ফোন দেবে ভাই মাফও চাই দোয়াও চাই, উনিদের কাছে ফোন যেমন না দেয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, যেহেতু বাবা মা নাই, এতিম একটা মেয়ে, তো আপনারা বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন ঝর্ণার কাছে। আজকের মতো।